কিভাবে একটি টিকটক অ্যাকাউন্ট permanently ডিলিট করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটি দেখাবো খুব সহজে। তার জন্য প্রথমে টিকটক অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে নিচে দেখুন প্রোফাইল আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে যে থ্রি লাইন মেনু বার রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথমেই দেখুন অ্যাকাউন্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ডিঅ্যাক্টিভেট অর ডিলিট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন দুইটা অপশন দেখাচ্ছে, ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি। তো অ্যাকাউন্ট ডিলিট করার জন্য ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কেন টিকটক অ্যাকাউন্ট ডিলিট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু আরেকটা টিকটক অ্যাকাউন্ট আছে তাই আমি এখান থেকে I have multiple account এই অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। আর আপনি যে কারণে ডিলিট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। তারপর নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে আপনার টিকটক অ্যাকাউন্টে আপলোড করা সকল ফটো বা ভিডিও ডাউনলোড করার জন্য একটা অপশন দেখাচ্ছে। আপনি চাইলে এখানে ক্লিক করে আপনার টিকটকে আপলোড করা ফটো বা ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। আর ডাউনলোড করতে না চাইলে নিচে এখানে ক্লিক করে তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন লেখা রয়েছে অ্যাকাউন্টটি ডিলিট করার পরেও আপনি যদি চান 30 দিনের মধ্যে অ্যাকাউন্টটি আবার লগ ইন করতে পারবেন। আর 30 দিনের মধ্যে যদি আপনি এই অ্যাকাউন্টটি লগ ইন না করেন তাহলে পার্মানেন্টলি টিকটক আপনার অ্যাকাউন্টটিকে ডিলিট করে দিবে। তো অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন আপনি যে টিকটক অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন এই অ্যাকাউন্টটি যে আপনার সেটা ভেরিফাই করার জন্য আপনার এই টিকটক অ্যাকাউন্টটি খোলার সময় যে জিমেল বা ফোন নাম্বার দিয়েছিলেন সেখানে একটা কোড পাঠাবে, ওই কোডটা এখানে দিতে হবে। তো আপনি ওই কোডটা এখানে সঠিকভাবে লিখে দিবেন। তারপর ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তাহলে এখানে সর্বশেষ আপনার টিকটক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আবারও পারমিশন চাচ্ছে, তো আপনি ডিলিট এখানে ক্লিক করবেন। তাহলে সাথে সাথে আপনার টিকটক অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।